আসসালামু আলাইকুম। আমি জোবায়দুর রহমান খান। আমি আসলে কোনো সময়ই আসলে চিন্তা করিনি যে আমার কেয়ার গিভিং কোনো সময় কেয়ার গিভিং আমার দরকার হবে বা আমি কেয়ার গিভিং এ আসবো। আমি BSc in civil and environmental engineer. আমি ঢাকা ওয়াসায় জব করছি। তার পাশাপাশি আমি দেশের বাইরে গিয়েছিলাম, কানাডায় গিয়েছিলাম। আমি ওখান থেকে আসার পর আমার কাছে মনে হয়েছে যে কেয়ার গিভিং কোর্সটা আসলে প্রত্যেক ফ্যামিলিতে একজন করে, অন্তত পক্ষে একজন করে দরকার। তখন আমি খুঁজতে থাকি, খুঁজতে থাকি। সবাই হয়তো স্যারকে ফেসবুকে পেয়েছে। আমি পেয়েছিলাম, আমি ইউটিউবে আমি কেয়ার গিভিং লিখে আমি সার্চ যখন করেছি, সার্চ ইঞ্জিনে আমার স্যারের, শ্রদ্ধেয় স্যারের ভিডিওটা আমার ফার্স্ট টপে এসেছিল। তো আমি একদিন রাতে মনে হয় খুব সম্ভবত 10:30টার দিকে আমি স্যারকে কল দিলাম। তো স্যার ধরতে পারেনি, স্যার আমাকে ব্যাক করেছে। ব্যাক করার পর আমি স্যারের কাছ থেকে একটু জানতে চাইলাম যে স্যার, আসলে এই কোর্সটা কি বা এই কোর্সটার মাধ্যমে আমরা কি শিখতে পারি আর আমি কি অ্যাডমিশন নিতে পারি কিনা। তো তখন স্যার বলল যে অবশ্যই অবশ্যই welcome. এবং স্যার আমাকে প্রায় 17 মিনিট 26 সেকেন্ড স্যার নিজে কল দিয়ে আমার সাথে কথা বলেছিল। আমার কাছে মনে হয়েছে যে আমি ওই 17 মিনিট 26 সেকেন্ডে আমার কেয়ার গিভিং কোর্স শেষ। আর আমাদের সহকর্মী যারা আছেন এখানে, আমাদের সহপাঠী যারা আছেন, সবাই স্যারের ব্যাপারে অনেক কথা বলে গেছেন। তো আসলে একজনের একটা কথা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে যে স্যারের মা স্যারকে জন্মের পরে আসলে কি টাইপের মধু খাওয়িয়েছে, সেই মধুটা আসলে আমরা আমরা খুঁজতেছি। তার পাশাপাশি তিথি ম্যাডাম এবং মোস্তাফিজ স্যার, মানে সবাই আসলে এতটা এতটা আমাদের সাথে, মানে আমাদেরকে কোনো সময় আমরা মনে করিনি যে তারা টিচার। একেবারে একজন সহপাঠী যেভাবে মানে কি বলবো আসলে জ্ঞানকে বিস্তার করে, সেভাবে আমার কাছে মনে হয়েছে যে সবাই সেভাবেই আমাদেরকে সাহায্য করেছে। আজকে কেয়ার গিভিং কোর্সে আমি আমি আসলে আমি বগুড়ার হওয়া সত্ত্বেও আমি 11 বছর পরে আমি বগুড়ায় এসেছি। এই এক উসিলায় আর কি আমার আমার নিজের হোম টাউনে আমার আসা। তো স্যারকে, ম্যাডামকে, মোস্তাফিজ স্যারকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ এবং ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।